হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পাস্তা আর চাউমিন। আমি চাউমিন আর পাস্তা একসাথে রান্না করে দেব বাচ্চাদের জন্য। দেখেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমি লুটুসটা সেদ্ধ করে ধুয়ে নিচ্ছি। এখানে ছয়টা ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজের বেরেস্তাটা, কাঁচা ডিম। এখানে ডিম সেদ্ধগুলো কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি আস্তে আস্তে ভেজে নিব। আমার ভিডিও কীরকম লাগে আপনারা জানাবেন, কমেন্ট করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি মশলা, লুটুসের মশলাগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভিতরে। দিয়ে আমি নাড়াচাড়া করে ডিমগুলো, ডিম সেদ্ধগুলো ছেড়ে দেব। ডিম সেদ্ধগুলো আমি পেঁয়াজের ভিতরে, তেলের ভিতরে ভেজা ভাজা ভাজা করে নেব, তাহলে স্বাদটা অনেক সুন্দর আসবে। আমি কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা সব কিছুই দিয়ে দিয়েছি। এইভাবে কারা কারা লুটুস রান্না করে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন কাঁচা ডিমটা আমি ছেড়ে দেব। কাঁচা ডিমটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভেঙে নিচ্ছি, সম্পূর্ণ মিশিয়ে নেব। আমি সুন্দর মতন ভাজা ভাজা করে নিচ্ছি।
ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আরও দুইটা ম্যাগি মশলা ছেড়ে দেব। সস দিয়ে দিলাম পরিমাণ মতন। সস দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আমি সুন্দর মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দুইটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দেওয়ার পরে ভালো মতন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি লুটুসগুলো ছেড়ে দেব। লুটুসগুলো সব আমি ঢেলে নিচ্ছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে জায়গা হবে না, এর জন্য আমি পাতিলটা চেঞ্জ করে নিলাম, পাতিলে বসিয়ে দিয়েছি। এখন দুই হাতে দুটো খুন্তি নিয়ে নাড়াচাড়া করতেছি, না হলে চাউমিন নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। দুটো চামচ দিয়ে নাড়াচাড়া করলে সুন্দর পারফেক্ট লুটুস তৈরি হয়ে যাবে। আমার ম্যাগি লুটুস তৈরি হয়ে গেছে। রেসিপিটা কীরকম লেগেছে আমাকে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।